আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নয় মাস পর গ্যাস পেল আশুগঞ্জ সার কারখানা, দ্রুত উৎপাদনে ফেরার আশা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর গ্যাস সরবরাহ পেয়েছে। শুক্রবার পনেরোই নভেম্বর সকালে গ্যাস সরবরাহ পাওয়ার পর কারখানা চালুর উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। এরই মধ্যে দুপুর থেকেই বয়লার প্লান্ট চালু হয়েছে। দীর্ঘদিন পর গ্যাস সরবরাহ পাওয়ায় আনন্দিত শ্রমিক কর্মচারীরা। পর্যায়ক্রমে কারখানার অন্যান্য প্ল্যান্টগুলো সচল হলে পনেরো থেকে বিশ দিনের মধ্যেই সার উৎপাদন শুরু হতে পারে বলে জানিয়েছেন ব্যবস্থাপনা পরিচালক প্রদীপ কুমার নাথ। এর আগে ফেব্রুয়ারি মাস থেকে গ্যাস সরবরাহ বন্ধ থাকায় উৎপাদন বন্ধ ছিল। এতে প্রতিদিন অন্তত সাড়ে চার কোটি টাকার উৎপাদন ব্যাহত হয়। কারখানার সূত্র জানায়, সার উৎপাদন এবং বিভিন্ন প্লান্ট পূর্ণ শক্তিতে চালু রাখতে চল্লিশ থেকে বিয়াল্লিশ বার চাপে পাঁচশো অষ্টাশি থেকে ছয়শো সতেরো পিএসআই দৈনিক আটচল্লিশ থেকে বাহান্ন এমএমসিএফ গ্যাসের প্রয়োজন। কিন্তু একুশে ফেব্রুয়ারি থেকে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় বাখরাবাজ। এরপর থেকে নয় মাস ধরে কারখানার উৎপাদন বন্ধ থাকে। গ্যাসের দাবিতে কারখানার শ্রমিক কর্মচারীরা আন্দোলন করলেও সরবরাহ স্বাভাবিক হয়নি। উৎপাদন বন্ধ থাকায় কিশোরগঞ্জ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর ও কুমিল্লা জেলায় বিদেশ থেকে সার আমদানি করে চাহিদা মেটানো হয়েছিল। এতে করে সরকারের বিপুল অঙ্কের টাকা লোকসান হয়। আশুগঞ্জ সার কারখানা শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি বজলুর রশিদ জানান, দীর্ঘদিন কারখানার উৎপাদন বন্ধ থাকায় অনেক যন্ত্রাংশই সমস্যা দিতে পারে, তাই কারখানাটি চালু করতে কষ্ট হবে। নির্বিচ্ছিন্নভাবে গ্যাস সরবরাহ চালু হলে সরকার লাভবান হতো। আশুগঞ্জ সার কারখানা শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক আবু কাউছার জানান, এক সময় কারখানাটি লাভজনক প্রতিষ্ঠানের ছিল, কিন্তু বছরের বেশিরভাগ সময় উৎপাদন বন্ধ থাকায় এখন লোকসানি প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। তবে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ পেলে কারখানাটিকে আবারও লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত সম্ভব।
Brahmanbaria twenty four dot news.